আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেহে এত লম্বা ঘোড়া, হেরা আবু জাহেলের লাগুতি হইতো না। এখন কি করছে, প্রথম জন গিয়ায় আবু জাহেলের ঘোড়ার এক পা কাইটে দিছে কূপ দিয়া। যখনই পা কাইটে দিছে, আবু জাহেল চিৎপটাং হয়ে নিচে পড়ছে। দ্বিতীয় ভাই গিয়ে আবু জাহেলের ঘাড়ে কল্লায় বসায় দিছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সাহাবায়ে কেরাম এমন উজ্জীবিত ছিলেন, এমন উজ্জীবিত ছিলেন। কত ঘটনা বলবো। কাব বিন আশরাফ ইহুদিদের এক বড় নেতা, বিরাট বডির অধিকারী, বিশাল বড় নেতা। মানে ওরে এমন অবস্থা ছিল আরবের তৎকালীন, কেউ তার সাথে মোকাবেলা করবার হিম্মত করবে না। এই এত বড় কাব বিন আশরাফ, সে কি করতো জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কবিতা লিখতো, নাউজুবিল্লাহ, কটূক্তিমূলক কবিতা। আর এগুলো গাওয়াইতো নর্তকী, মানে দুইটা ভাড়াটিয়া মহিলা ছিল তার, এগুলোর দিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সব সাহাবায়ে কেরামকে ডাকলেন, ডেকে বললেন, তোমাদের মধ্যে কে আছে, তোমাদের মধ্যে কে আছে যে কাব বিন আশরাফকে হত্যা করবে? সুবহানাল্লাহ। আমাদের দেশে একটা আঞ্চলিক কথা আছে না, অনেকেই কয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গালে মারলে আরেক গাল পাইতে দিতেন। কি আজাইরা গল্প, কই পাইছে এই গল্প? রসুলের গালে চড় দিবে সাহাবায়ে কেরামের জীবন থাকতে। মানে এই যে গল্প একটা ছোটবেলায় অনেকে শুনছেন না, এটা সন্ন্যাসী মার্কা ধর্ম ইসলাম না। রসুলকে কটূক্তি করবে, রসুলের গায়ে হাত দিবে, সাহাবায়ে কেরাম বসে থাকবে না। তো প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ বিন মাসলামা দাঁড়ায় গেলেন, বললেন, আতুহিব্বু আন তাকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পছন্দ করেন যে আমি কাব বিন আশরাফকে শোয়া দেই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। সুবহানাল্লাহ। রাসূল শুধু অনুমতি দিলেন না, সাহাবী যখন জিজ্ঞেস করলেন মুহাম্মদ বিন মাসলামা, আতুহিব্বু আন তাকতুলাহু ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পছন্দ করেন আমি তাকে কতল করে দেই? রাসূল বললেন হ্যাঁ। তখন মুহাম্মদ বিন মাসলামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমার একটু অনুমতি দেন। কিসের অনুমতি? আমি তার সাথে একটু গাল গল্প করবো, বানাই আসি না কথা কইয়া একটু তার রাজি খুশি করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঠিক আছে, তোমার অনুমতি দেওয়া হলো। যদিও ইসলামে কোন ধরনের কাউকে নিয়ে বানাইয়াছি না কিংবা যেভাবেই হোক মজার ছলেও মিথ্যা বলা কি নাই, কি নাই, কিন্তু জিহাদের জন্য, জিহাদের জন্য কিতালের ময়দানে কিংবা যুদ্ধের জন্য কৌশল অবলম্বন করা জায়েজ। যুদ্ধের জন্য কি কৌশল অবলম্বন করা জায়েজ। এটা সাহাবায়ে কেরামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস থেকে পাওয়া যায়। প্রিয় হাজিরিন, কাব বিন আশরাফ বিশাল বডির অধিকারী, এখন তারে মারবে কেমনে? মুহাম্মদ বিন মাসলামা চিন্তা করলেন, এরে তো সহজে মারা যাইব না, বুদ্ধি করে মারতে হইব। গেলেন তার কাছে, যায়া বললেন, কাব তুমি ঠিকই কইছিলা। কয় কি?
কয় আমরা তো মুহাম্মদ রে নিয়ে আসি খুব বিপদে, নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই যে কই তো আইছে রসুল রে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে বললে আইছে না যে আমরা একটু বানাইছি না কথা কমু। কয় কি সে কারে আর কইও না, জাকাতের নামে খালি টেয়া নেই, কি নেয় জাকাতের নামে আমাদের মাল সম্পদ খালি নিয়ে নেই। হ্যাঁ আগেই তো কইছিলাম, কাব বিন আশরাফ খুব খুশি হয়েছে, আগেই তো কইছিলাম যে হ্যাঁ তুমি করে জ্বালাইবো, কারণ আমরা তো গরিব হয়ে গেছি গা। মুহাম্মদ বিন মাসলামা বলতেছেন রাদিয়াল্লাহু আনহু, কারণ আমাদেরকে কিছু খাদ্য সামগ্রী কিংবা জিনিসপত্র কর্জা দাও। কাব বিন আশরাফ কয় না, দেওয়া যাইব না, কিছু বন্ধক রাখো। কয় কি বন্ধক রাখবো? কয় তোমার বউরে দিয়া দাও বন্ধক। কয় বেটা তোমার যে বউডি আমার বউরে দেওয়া যাইব না। সুবহানাল্লাহ, এগুলো বানাইছি না ঘটনা, না মনে করেন না, এবারে বুখারী মুসলিমের হাদিস। সুবহানাল্লাহ। কাব বিন আশরাফকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করবার জন্য পাঠাইলেন, আর মুহাম্মদ বিন মাসলামা সুবহানাল্লাহ, মানে সাহাবায়ে কেরামের ঘটনাগুলো পড়লে আজীব লাগে, এরা রসুলকে কি পরিমাণে ভালোবাসতেন, মানে যেমনি হোক তার মাথায় খালি একটাই ঢুকছে যে রসুল রে খালি দেশ তোরে ছাড়বো না। সুবহানাল্লাহ। অথচ আমাদের অবস্থা কি? হ্যাঁ একটু পরে বলতেছি। মুহাম্মদ বিন মাসলামা তারে খুব ইয়া দিলেন, এখন কয় যে কিছু খাদ্য সামগ্রী লাগবে। কয় ঠিক আছে, তুমি কিছু না কিছু বন্ধক তো রাখতে হবে। কয় আমার ডাল তলোয়ার এগুলো বন্ধক রাখলাম, এগুলো কি করলাম? বন্ধক রাখলাম। এবার ঠিক আছে। কয় যে ঠিক আছে আমি আসতেছি, তুমি যে মালগুলো দিবা আর এক দুজনকে নিয়ে আসি। মুহাম্মদ বিন মাসলামা চিন্তা করলেন এরে একা কাজ করা যাবে না, আরো এক দুজন দরকার। উনি আরো দুইজন সাহাবীকে সাথে নিয়ে আসলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন আসলেন এখন মুহাম্মদ বিন মাসলামা কাব বিন আশরাফরে বললেন, কাব তুমি কি সুগন্ধি ব্যবহার করো, তোমার চুল থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে। পাম আরো দিতেছে আর কি। কয় একটু খুশি হয়ে গেছে গা। কয় যে একটু তুমি কি তোমার মাথা থেকে ঘ্রাণ নেওয়ার জন্য আমার সুযোগ দিবা? আমার কথা বুঝতেছেন? কাব বিন আশরাফ খুব খুশি হয়ে গেছে গা। আপনি যদি এখনো কাউরে আমাদের মধ্যে কোনো যুবক রে, তুই কি শ্যাম্পু লাগাইছিস রে বেটা, তোর মাথার তো চুল তো উঠতেছে বেটা, কি সুন্দর। তো কাব বিন আশরাফ রে মুহাম্মদ বিন মাসলামা টুপ দিলেন। উনার ইচ্ছা হলো কল্লাটারে কাছে আনা, কি হলা? সুবহানাল্লাহ। যখনই বলছে যে মাথার এত সুন্দর চুলের ঘ্রাণ, একটু তোমার মাথার থেকে ঘ্রাণ নিতে দিবা, চুল কাছে আনছে মাথা সহ, চুলের মুড়িটা ধইরে একটু লম্বা চুল গেড়িটা তেমনি ধরছে। সুবহানাল্লাহ। তারা তো আর সাইজ করা যাবে না, দুইটারে ইশারা দিছে, যারা নিয়ে আসছে, দেখো আল্লাহু আকবার বইলা কাব বিন আশরাফের কল্লায় এক কূপ দিছে, ফিরিঙ্গি দিয়া রক্ত বাহির হইরা কাব বিন আশরাফ জায়গায় শেষ।
চিৎকার পাইরা বাড়ির থেকে কেউ বাইরিতে বাইরিতে তারা হাওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরামের ইতিহাস। অথচ আমাদের অবস্থা কি? তথাকথিত আমাদের আঞ্চলিক নেতাদের নেত্রীর অবস্থা কি? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রসুল একটু আগে বললাম আপনাদেরকে, একটু আগে বললাম, ময়দানে সবাই নফসি নফসি বলবে, অথচ আপনার আমার রসুল কি করবে? উম্মতি উম্মতি বলবে। সেই রসুলকে ফ্রান্সে বড় বড় বিল্ডিং এর মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র বানাইছিল। কইতে পারেন আপনারা? আমরা আন্দোলন করছি, ফ্রান্স দূতাবাস ঘেরাও কর্মসূচি হয়েছিল। এই এমানুয়েল ম্যাক্রো যে কিনা আমার রসুলকে কটূক্তি করে, হায় আফসোস, আমার রসুলের পেট মুবারক ছিঁড়ে বিকৃতি করে সেই ছবিকে বড় বড় বিল্ডিং এর দালানে প্রজেক্টর লাগায় মানুষকে দেখাইছে। আর সেই এমানুয়েল ম্যাক্রোকে বাংলাদেশে তোমার দলের নেত্রী, তোমাদের তথাকথিত প্রধানমন্ত্রী, তোমাদের আপা, সে বাংলাদেশে আইনা লাল গালিচা সংবর্ধনা দিয়েছিল। কি করেছিল? হ্যাঁ, আপনারা কি ভুলে গেছেন এগুলো? আমরা তখন কারাগারে ছিলাম। কারাগারে আমার সবচাইতে কষ্ট লাগছে ওই দিন, যেদিন এমানুয়েল ম্যাক্রোকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছিল। শুধু তাই না, এমানুয়েল ম্যাক্রোকে নাউজুবিল্লাহ বলতেও তো লজ্জা লাগে, হাসিনা নামক এই নিকৃষ্ট লেডি ফেরাউন আল্লাহর রসুলের এই কটূক্তিকারী, আল্লাহর রসুলের এই সাতেমকে, রসুলকে বিকৃতকারী এই কুখ্যাত নরপিশাচ সাতেমকে চুমা পর্যন্ত দিয়েছিল। দিছে কি দেয় নাই? হ্যাঁ মুহাম্মদ আরবির উম্মতেরা, আমি কি কথা মিথ্যা বলতেছি? বাংলাদেশে এই এমানুয়েল ম্যাক্রো হাসিনার সাথে এগুলো করে নাই? মাখামাখি চুমাচুমি করে নাই? এগুলো ওপেন মিডিয়ায় প্রচার হয়েছে। অথচ তুমি সেই নেত্রীর দল করতে চাও, সেই নেত্রী যে কিনা রসুলের দুশ্মনের সাথে গলাগলি করে। তুমি কিসের উম্মত হইলা? রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। তুমি রাসূলের দুশমন মিয়া, বন্ধু না। এমানুয়েল ম্যাক্রোর সাথে তোমার নেত্রী চুমাচুমি করে, আর তুমি সেখানেও রাজনীতি খুঁজো। হুজুর অন্যান্যরাও তো ম্যাক্রোরে আনতে পারে। আমি বলি, ম্যাক্রোরে যদি হাসিনা না অন্য কেউ আনে, আমি তারও বিরুদ্ধে। কারণ আমি আমার রসুলকে ভালোবাসি প্রাণের চাইতে বেশি। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আপনার জন্য আমার বাবা মা ভাই বোন সব কুরবানি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেছেন যেখানে সুস্পষ্ট, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবা না যতক্ষণ না তোমাদের মধ্যে আল্লাহর রসুলকে সবচাইতে বেশি ভালোবাসতে না পারবা। বাবা, মা, ভাই, বোন, সন্তান, সন্ততি সবকিছুর চাইতে বেশি রসুলকে ভালোবাসতে হবে উম্মত দাবি করলে। সুবহানাল্লাহ। আমার রসুলের বিরুদ্ধে গেলে, আমার আল্লাহর বিরুদ্ধে গেলে আমি ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াবো। এটা ইমানের দাবি, এটা ইসলামের দাবি। যে ঘটনা বলতেছিলাম, ওই যে আবু জাহেলকে যখন ফালিয়ে দিল মুআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহু, তখন ওই যে ঘটনাটা বলার জন্য শানে নজুল, আবু জাহেলের ছেলে ইকরামা, তখনও তিনি সাহাবী হন নাই, দৌড়ায় গিয়া মুআজ রাদিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে কূপ মারলেন। বাপেরে মারতেছে সন্তান, বুঝে নিত, মায়া লাগছে। তখন তিনি মুসলমান না, কিন্তু তখন কি না, তিনি মুসলমান হন নাই। কোপ দিছে, এখন হাত ঝুলে গেছে গা, চামড়াটা শুধু বাকি আছে। কতটুকু চামড়া? সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে মুআজ রাদিয়াল্লাহু আনহু তার এই এক হাত এইভাবে ঝুলায়া ঝুলায়া অন্য হাতে যুদ্ধ করতেছিলেন। সুবহানাল্লাহ। এক পর্যায়ে এক হাতে যুদ্ধ করতে কষ্ট হচ্ছে, উনি হাতটাকে পায়ের নিচে এভাবে দাবায়া টান দিয়ে ছিঁড়ে ফেলছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ইতিহাস, মধ্য মুজাহিদদের ইতিহাস। ইসলাম এভাবেই চলে আসে নাই হুড়হুড়ায়। এখন আমরা মসজিদেই যান না, মসজিদ প্রতিষ্ঠা এত সহজ হওয়া যায় নাই, লুকায়া গোপনে আজান দিতে হইতো খুদ রাসূলের জামানায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমরা এখন মসজিদে যাইতে চাই না। এই মসজিদ, এই মাদ্রাসা, এগুলোর ইতিহাস এভাবে আসে নাই, এত সহজে আসে নাই। শত শত হাজার হাজার লাখো কুরবানির বিনিময়ে এই দিন বিজয়ী হয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এবার হাত একটারে আরেক হাতে দইরা জোরে ঢিল মারলেন শত্রুদের দিকে। সুবহানাল্লাহ। ঢিল মাইরা কইলেন কি জানেন? কয়েক হাত নিছিস, আরেক হাত নে, প্রয়োজনে কলিজাটা নিয়ে নে, কিন্তু আমার রসুলের গায়ে এক একটু টুকা লাগতেও তোদেরকে বরদাস্ত করা হবে না। সুবহানাল্লাহ, কি ভালোবাসা ছিল। কারণ ইকরামা, এই ঘটনা তো মনে আছে, যখন মক্কা বিজয় হয়েছে, মক্কা বিজয়ের পরে ইকরামা পালাইছে। কি করছে দেন না, বিজয় আসলে পালায় মানুষ, দেন নাই, পালাবো না। আল্লাহ কয়, এ তুই কতটুকু দাম্ভিক, তুই আর কতটুকু অহংকারী, তোর চাইতে কত বড় বড় অহংকারী ফিরাউন নমরুদকে আমি চাই সাইজ করে দিছি। সুবহানাল্লাহ। আর তুইও পালাবি না বেটা, এখন আর খবরই নাই, কোথায় আছে, বাচ্চা আছে না মরে গেছে গা। মানুষ মাঝে মাঝে ফেসবুকে লেখে আমরা বিনোদন মিস করতেছি।
আরে যাক, আমি আর ওইদিকে ডায়লগ বলা উদ্দেশ্য ছিল না, মনে আইছে বলে ফেললাম আর কি। না না, আমার উদ্দেশ্য ওইটা না, কিন্তু দাম্ভিক অহংকারীদের পতন আল্লাহ পাক কিভাবে দেয়, সুবহানাল্লাহ। এর চাইতে উজ্জ্বল নমুনা আর কিছু হইতে পারে? অহংকার করা যাবে না, কারোর উপর জুলুম করা যাবে না। এটা একটা বাস্তব নমুনা যে আল্লাহ পাক অহংকারীদের কি পতন আল্লাহ দেখেন। আল্লাহ নিজে বলছেন, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। আল্লাহ বলেন, হে জালিমের দল, হে হাসিনা, হে কাদের, হে মোদি, আল্লাহ তো এগুলো বইলা বইলা বলে নাই, কিন্তু আল্লাহ পাক জালিমদেরকে নাম ধরে ধরে ফিরাউন নমরুদ বলে বলে বলেছেন, ও জালিমের দল, আমাকে গাফেল মনে করিস না, আমি তোদেরকে একটু সময় দেই, ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না, ছেড়ে দেই না। আমি যেদিন ধরি পালাবার পথ থাকে না, কই যাবি দিক বেদিক, হাই হাই, 2 ঘন্টা আগেও জানে না উড়াল দিতে হইব। সুবহানাল্লাহ, এর চাইতে সুবহানাল্লাহ, এর চাইতে বড় শিক্ষা আর কি হইতে পারে? 2 ঘন্টা আগেও জানে না কি করতে হইব, 2 ঘন্টা আগের প্রধানমন্ত্রী 2 ঘন্টা পরে পালান লাগবো, জানে না। আরেক স্বৈরাচারের ঘটনা শুনছিলাম, মারা গেছে এজন্য বলতে চাই না, এটা গোয়েন্দা নিউজের মাধ্যমে জানছিলাম যে পুলিশের প্রধানকে ফোন দিছে তার দুঃসময়ে, ফোন দিয়া নিজে রাষ্ট্রপ্রধান নিজে বাংলাদেশের ফোন দিছে পুলিশ প্রধানকে, কারে? পিএসএ ধরে কয় স্যার একটু ব্যস্ত আছে। পুলিশ প্রধান রাষ্ট্রপ্রধানের ফোনে কি কয়? পিএসএ কয় কি আছে? ব্যস্ত আছে। হ্যাঁ বুঝ হয়ে গেছে গাছে, আমার কথা আর শুনতো না, হ্যাঁ দেওয়াল ডিঙ্গা বালাইছি। যাই হোক, পরে ভয়ে উল্টা পাল্টা কথা কয়েকদিন পর পর কইতো। আল্লাহ তাআলা সবগুলোরই সাইজ করে দেয়, যেই জুলুম করে আল্লাহ পাক কি করে? সাইজ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাইলে বুঝেন আল্লাহ পাক প্রত্যেককে পাকড়াও করে। যে কথা বলতেছিলাম, তো ইকরামা সে ভয়ে পালায় যাইতেছিল ইথিওপিয়া। কোথায়? ইথিওপিয়ায় পালানোর চেষ্টা করতেছে জাহাজে। এই আয়াত শানে নজুল, ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইযা হুম ইউশরিকুন। আল্লাহ যে বলছেন ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। এটা হলো ইকরামার ঘটনা থেকে আল্লাহ পাক এই আয়াত নাজিল করেন। সেটা কি? ইকরামা যখন দেখলো সর্বনাশ, এখন তো মুসলমানরা বিজয়ী হয়ে গেছে গা, মক্কা বিজয় হয়ে গেছে, এখন যেই মক্কা থেকে তাদের ঘর বাড়ি ছাড়া করছি আমরা, তাদেরকে মারছি জোর কইরা, তাদের মহিলাদেরকে বিভিন্ন খারাপ কাজ করছি, এখন এরা তো মক্কা বিজয় করতেছে, আমাদের একজনকেও ছাড়বে না, কি করবে না, উপায় নাই আমাদের, পালানোর চেষ্টা করতেছে। ইথিওপিয়া যখন পালিয়ে যাবে, জাহাজে উঠছে, বিরাট বড় এক ঘূর্ণিঝড় আসছে আর ঝাঁকুনি শুরু হয়ে গেছে। এমন পর্যায়ে জাহাজের পাইলট সবাইকে বলতেছে, আজকের এই দুর্দিনে আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। জাহাজের পাইলট কি বলতেছে? আজকের এই দুর্দিনে আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে না। সবাই একেবারে ভয়ে কাতরাইতেছে। এমন পর্যায়ে ইকরামা চিৎকার দিয়ে বলে, ও পাইলট, এই জাহাজের মধ্যে সমুদ্রে যদি, পানির মধ্যে যদি এক আল্লাহ বাঁচাইতে পারে বিপদে, আমি সাক্ষ্য দিচ্ছি জমিনের মধ্যেও এক আল্লাহ বাঁচাইতে পারে। আমি যদি আজকে বাড়িতে ফিরতে পারি, এখানেই মারা না যায়, আমি কথা দিচ্ছি আমার যাই হয়ে যাক, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। সে বিপদে পড়ছে, আল্লাহকে চিনছে, আল্লাহকে চিনা ইতিহাস। সুবহানাল্লাহ। সেই ইথিওপিয়া সফর ব্রেক করে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আবু জাহেলের ছেলে ইকরামা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। অথচ আমাদের অবস্থা কি? আমরা যখন মুসিবতে পড়ি, হুজুর নামেন একটু, রাজপথে নামেন হুজুর, হাসিনার পিটানি খাইতেছি, আলেমরা নামে। কিন্তু যখনই উদ্ধার হয়ে যায়, আলেমদেরকে চিনেই না, হুজুরদেরকে। আমরা তো বলি বাংলাদেশে সবচাইতে বেশি হাসিনা সরকারের আমলে নির্যাতিতদের মধ্যে অন্যতম হলো আলেমরা। কি পরিমাণে জুলুমের শিকার হয়েছে আমরা, কল্পনা করা যায়? হাসিনা সরকার একের পর এক কত বড় বড় আলেমদেরকে, বরেণ্য আলেম, দেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে জেলখানায় নিয়েছে, ফাঁসিতে ঝুলিয়েছে, জেলখানা থেকে মৃত বাহির করতে হয়েছে আলেমদেরকে, নর্তকীদের সাথে আলেমদের জুব্বা খুলে, লুঙ্গি খুলে নর্তকীদেরকে দিয়ে জড়াইয়ে ধরা হয়েছে, ছবি তোলা হয়েছে, আলেমদের যৌনাঙ্গে পর্যন্ত চাপ দেওয়া হয়েছে, আলেমদেরকে আঘাত করা হয়েছে। কি করে নাই? কেন কথাগুলো বললাম প্রিয় হাজিরিন? কথাগুলো এই জন্য বললাম, জালেমদের থেকে শিক্ষা নেওয়া। আজকের আলোচনার সবক কি? প্রত্যেক জালেমদের থেকে শিক্ষা নেন। আল্লাহ পাকের নাফরমানি করিয়েন না, জালেম হয়েন না। আল্লাহ পাক জুলুম থেকে উদ্ধার করেছে, আপনিও যেন জালেম না হয়ে যান। কয়েকদিন ধরে এই অবস্থাটা দেখতেছি, বিভিন্ন জায়গায় নতুন করে কিছু নেতা গজাইছে। কি গজাইছে? নেতা গজাইছে হঠাৎ করে, ক্ষমতায় যায় না এখনো, কিন্তু ঝামেলা পাকাইতেছে। আমি বলবো শুনেন, ওই জালেমদের থেকে শিক্ষা নেন, সাবধান, জুলুম করিয়েন না কারো উপরে। আমি বলি, আপনি খোঁজ নিয়ে দেখেন, এরা আদৌ কোনো দলের লোক না, এরা হলো এক ধরনের স্বার্থ পরিচার্যকারী।
এবং এরা সব সময় সুবিধাবাদী, এরা মানুষের উপর জুলুমকারী। আমি তো বলি 2024 সালের 5ই আগস্ট হাসিনা পলায়া যাওয়াতে যতটুকু খুশি হয়েছি, তার চাইতেও বেশি খুশি হয়েছি এই উম্মার যুব সমাজ ট্যাঙ্কের সামনে, বন্দুকের গুলির সামনে দাঁড়াইতে শিখছে। যে যুব সমাজ বন্দুকের নলের সামনে দাঁড়াইতে শিখছে, এই যুব সমাজের উপর জুলুম করিয়েন না। যারাই জুলুম হবে আগামী দিনে আল্লাহর রহমতে এই জালেমদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হবো ইনশাআল্লাহ। শেষ আখিরি পয়গাম দিয়ে যাই, আখিরি পয়গাম, ভারত যদি মনে করে তাদের হুমকি দুমকিতে, আমি একটা ফেসবুকে পোস্ট করছি আজকে যে এই কয়দিনে 5ই আগস্টের পরেও আমি স্বাধীনতার স্বাদ পাই নাই। কি আর স্বাধীনতা, কিন্তু এই 4-5 দিনে নিজের একটু স্বাধীন স্বাধীন লাগতেছে। কি লিখে বলতে পারবেন? আপনারা যারা রাজনীতি বা ওই গভীরে যান নাই, আমাদের মামলাগুলোর কাগজ রয়ের হাতে ছিল, রয়ের হাতে। কল্পনা করা যায়? মামলা বাংলাদেশের, আলেম বাংলাদেশের, মামলা দিছে কাগজ কারাতে, কার জামিন হবে কার হবে না এগুলো কে ঠিক করে দিত? ভারতীয় গোয়েন্দা সংস্থা। তাইলে কেমন পরাধীন ছিলাম আমরা। আলহামদুলিল্লাহ একটু স্বাদ পাইতেছি ভারতের এইবারের হুমকি ধমকি আর আমার সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাত আল্লাহ পাক জাতিকে এমন ঐক্যবদ্ধ করছে যে আমরা ভারতকেও তুরাই খেয়ার করি না। ইতিহাসে আপনারা জীবনে দেখছেন ভারতের বিরুদ্ধে বাংলাদেশ এইভাবে বিবৃতি দিতে, যারা বুঝেন একটু আড্ডু, ভারতের বিরুদ্ধে বাংলাদেশ বিবৃতি দিতে কোন জীবনে দেখছেন? মুরব্বীরা বলতে পারবে? দেন নাই, দেখেন নাই। আলহামদুলিল্লাহ এখন শুধু বিবৃতি দেই না, আলহামদুলিল্লাহ ওই চিন্ময় কুমার সন্ত্রাসী যে আমার সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যার আদেশদাতা, ওর পক্ষে কোনো উকিলই দাঁড়ায় নাই। সুবহানাল্লাহ। কি দাঁড়ায় নাই? তোর জামিনের জন্য কোনো উকিলই নাই, আর তোর দাদা দিচ্ছে। এরা মনে করছিল ভারত করে ক্ষমতায় বসে দিব আর বাংলাদেশের মুসলমানদের শাসন করব তারা, নাউজুবিল্লাহ। হে, আমরা কোনো হিন্দুত্ববাদী শাসন মানি না, আমরা মানি না, আমরা আল্লাহকে মানি। আমরা ভারতের গোলাম নই, আমেরিকার গোলাম নই, ইসরায়েলের গোলাম নই, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করব। আমরা ভারতের গোলাম? হ্যাঁ, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করব। আমি এই জন্য প্রায় প্রোগ্রামে গত কয়েকদিনে বলেছিলাম, তৈরি থাকবেন, ভয় পাবেন না। উম্মার যুবকদেরকে বলি, কিশোরগঞ্জের যুবকদেরকে বলে যাই, তৈরি থাকবেন। ওলামায়ে কেরাম ডাক দিলে ময়দানে ঝাঁপায়া পড়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তৈরি আছেন? যে কোনো মুহূর্তে প্রয়োজনে আমাদের এক একটা ছেলে, আমাদের এক একটা যুবক সেনাবাহিনীর ভূমিকা অবতীর্ণ হবে। প্রয়োজন হলে আমরা ময়দানে শাহাদাতের জন্য তৈরি আছি শহীদ হওয়ার জন্য তৈরি আছো তো ইনশাআল্লাহ? এই যুবক, আমরা যদি শাহাদাতের তামান্না নিয়ে তৈরি থাকি, রসুল বলেছেন আমার উম্মত 12,000 হইলে, কয় হাজার? 12,000 হইলে পৃথিবীর কোনো পরাশক্তি নাই আমার উম্মতের 12,000 বাহিনীকে পরাজিত করে। কার কথা এটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কার কথা? মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়ে জীবনে কোনোদিন মিথ্যা বলেনি। মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়ে জীবনে কোনোদিন মিথ্যা বাহির হয়? সুবহানাল্লাহ। রসুল বলেছেন 12,000, কয় হাজার? আমার উম্মত যদি 12,000-এর বাহিনী হয় আর আল্লাহর উপরে ভরসা রাখে, পৃথিবীর কোনো পরাশক্তি নাই তাকে ইয়া করে, পরাজিত করে। এটার প্রমাণ কি? তালেবান। এটার প্রমাণ কি? Russia, America, Britain, France, Germany সব মিললেও আফগানিস্তানের ছোট্ট বাহিনীকে শেষমেশ যুদ্ধটা কই হয়েছে জানেন? ইতিহাস পড়েন একটু আফগানের, এক তোরা বোরা পাহাড়ে। কোন পাহাড়ে? একটা পাহাড়ে কিছু মুজাহিদ শেষমেশ টিকে ছিল, এদেরকে দিয়ে আল্লাহ বিজয় করছে। সুবহানাল্লাহ কয় না? কামান, ড্রোন, বিমান, অস্ত্র, গোলা বারুদ, ট্যাঙ্ক, কোনো কিছু কি তালেবানের বেশি ছিল? বেশি ছিল? আমরা ভারতকেও বলি, তোদের কামান বেশি থাকতে পারে, বিমান বেশি থাকতে পারে, গোলা বারুদ বেশি থাকতে পারে, সৈন্য সংখ্যা বেশি থাকতে পারে, অস্ত্র বেশি থাকতে পারে, কিন্তু আমাদেরও একটা অস্ত্র তোদের চাইতে বেশি, ইমানের অস্ত্র। কিসের অস্ত্র? ইমানের অস্ত্র। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। সকলের কাছে দোয়া চাই, মুসলমান একটাই আমাদের কাজ, দায়ীদের আপনাদেরকে তৈরি করা, এই ময়দানে উদ্বুদ্ধ করা, রসুলের ভালোবাসায়, ইমানের ভালোবাসায় উদ্বুদ্ধ থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীন ইমানের পক্ষে দাঁড়াবার তৌফিক দান করুক। আর জোরে বলেন আমিন।